হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকের দিনটা খুবই ব্যস্ত আছি, সেই জন্য সকালবেলা উঠে দেখো কাজকর্ম একদম জোর কদমে শুরু করে দিয়েছি। তবে ব্যস্ত থাকলে পরেও খুব যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি তা কিন্তু নয়। যেহেতু বোজোর স্কুলে আজকে প্রোগ্রাম আছে আর সেটা হচ্ছে দুপুরবেলা থেকে, তাই একটু দেরি করেই ও স্কুলে যাবে আর ওর সাথে আমিও যাব, তাই জন্য একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। প্রায় বলতে পারো 7:30 7:45 মতো বেজেই গেছে। তো দেরি করে ঘুম থেকে উঠেছি বলে জোর কদমে একটু কাজ বাজটাও স্টার্ট করে দিয়েছি, যাতে সময়ের মধ্যে কাজগুলো সব কমপ্লিট করতে পারি। বোজোকে নিয়ে প্রায় দুপুর 1টার সময় স্কুলে যেতে হবে, তো তার আগে মোটামুটি আমাকে সংসারের সমস্ত কাজকর্ম করতে হবে, তারপরে হচ্ছে রান্নাবান্না করতে হবে, খাইয়ে বোজোকে নিয়ে একেবারে আমিও খাওয়া দাওয়া করে একেবারে বেরোবো। তাই জন্য একটার মধ্যে আমাকে তো সমস্ত কাজবাজগুলো একদম কমপ্লিট করতে হবে। তার উপর আজকে বৃহস্পতিবার, বুঝতেই পারছো কাজের সংখ্যাটা একটু পরিমাণে বেশি, তাই দেখো এদিকে একটু মোছামুছির কাজ বাজ করে নিচ্ছি। আর বৃহস্পতিবার বলে তো ওই যে সিঁড়ি ঝাড় দেওয়া, মোছা এইসব অনেক কিছুই থাকে। তবে আজকে যেহেতু একটু তাড়াহুড়োর মধ্যে রয়েছি, তাই কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো তা জানি না। তবে তার ফাঁকে ফাঁকেও সংসারের কাজকর্ম নিয়ে যেমন তোমাদের সামনে তুলে ধরি, সেগুলো মোটামুটি চেষ্টা করব তুলে ধরার। তবে বোঝো কিন্তু এখনও ঘুমোচ্ছে, মানে জেগেই আছে বলতে পারো, ঘুমোচ্ছে মানে কি বিছানা ছাড়েনি আর কি। টানা অনেক দিন স্কুলে গেছে, এক্সাম হয়ে যাওয়ার পরেও একদিন দুদিনের জন্য ছুটি দিইনি, স্কুল গেছে যেহেতু প্রোগ্রাম হচ্ছে, রিহার্সালের ব্যাপার আছে সেই জন্য। তাই ভাবলাম আজকের দিনটা একটু দেরি করেই ঘুম থেকে উঠুক। তারপরেও ধরো মানে সেইভাবে যে রেস্ট নিতে পারবে কয়েকদিন তাও নয়, তারপরের দিন আমরা ঘুরতে বেরিয়ে যাচ্ছি, তাই জন্য সেইভাবে তো আর রেস্ট নেওয়া হবে না। মানে ঘুরতে যাওয়া মানেও কিন্তু মনের শান্তি হলেও শরীরের কিন্তু একটু ধকল হয়ই, ঠিকমতো না ঘুম হয় না খাওয়া দাওয়া হয়, তাই সেইভাবে রেস্ট পাবে না। তাই ভাবছি না থাক, ওইটুকুনি কিছুক্ষণ শুয়েই থাকুক। তবে দেখো এখন কিন্তু দুপুরে রান্নাবান্না নিয়ে ফিরে আসলাম। আসলে কি হয়েছে বলো তো, আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার জলখাবারের কাজটা আর বাড়িতে হয় না, মানে ওইটা ফাঁকি দেওয়া যায় বেশ। আজকে কচুরি নিয়ে এসেছিলো মনোজ বাজার করতে গিয়ে, তাই কচুরি এসব সবাইকে দিয়ে খাওয়া মোটামুটি হয়ে গেছে। এখন দুপুরের রান্নাটা তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি।
আজকে আর বিশেষ কিছু করছি না, আজকে লাউ পোস্ত করেছি, আর ওদিকে ভাতটাও হয়ে গেছে। লাউ পোস্ত বলছি, লাউ শাক পোস্ত, আর ভাত হয়ে গেছে। আর কাতলা মাছ নিয়ে এসছে আজকে। আবার মনোজ বললো একটু দই কাতলা করো, ওই একই মাছের ঝোল আর ভালো লাগছে না, তাই দই কাতলা বসিয়ে দিয়েছি। তো ওদিকে তো দেখলে ভাত করে ফেললাম, আর হচ্ছে লাউ শাক পোস্তটাও করা হয়ে গেছে, আর দই কাতলাটা বসিয়ে দিয়েছি। দই কাতলাটা হয়ে গেলে পরে ব্যাস রান্না কমপ্লিট। আজকে আর বেশি কিছু কিন্তু একদম মানে করিনি বলতে পারো। আর এদিকে দেখো দই কাতলাটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়েও নিয়েছি। আর দই কাতলাটা দেখে কিন্তু বেশ ইয়ামি লাগছে। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে বোজোকে খাইয়ে দাইয়ে একদম রেডি হয়ে নিয়েছি। আজকে আবার মাথায় শ্যাম্পু দিয়েছি, অনেক কাজ বাজ হয়েছে প্রায়। আর বোজো একদম কিন্তু রেডি স্কুলের প্রোগ্রামে যাওয়ার জন্য। তো চলো এবার চটপট করে বেরিয়ে যাওয়া যাক। আর মনোজ এদিকে বাইরে দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি একদম স্কুলে ঢুকেও পড়েছি, আর যেখানটা প্রোগ্রামটা হবে সেখানে চলেও এসেছি। আর দেখো বেশ অনেক দূর পর্যন্ত চেয়ার পাতা রয়েছে, অনেক গার্জেন এখনও আসেনি, মানে অনেক কি প্রায় বলতে পারো কেউই আসেনি, কয়েকজন সবেমাত্র এসেছে। একদম প্রথম প্রথমই ঢুকে গেছি আমি। আর এদিকে রিয়া এসছে, রিয়ার বান্ধবী সবাই রয়েছে, এদিকে আমারও বান্ধবীরা রয়েছে, মোটামুটি সবাই এক এক করে আসছে আর কি। আর আমরা বসে বেশ রোদই পোয়াচ্ছি বলতে পারো, শীতকালের রোদটা তো বেশ ভালোই লাগছে। আবার অনেকক্ষণ বসে থাকলে তখন আবার বেশ গাও জ্বালা করবে। তো প্রথম প্রথম দিকে বেশ ভালোই লাগছে রোদটা। আর চলো এরপর তো প্রোগ্রাম কিছুক্ষণের মধ্যে শুরু হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো।
We are honored to have our esteemed chief guest, Mrs.
আর এদিকে programme মোটামুটি কিছুটা শুরু হয়ে গেছে। আর দেখো এখন একজন গেস্ট আসছেন, তো principal তাকে নিয়ে স্কুলের ভেতরে ঢুকছেন এখন।
Moushumi Saha. A hearty welcome to you, ma'am. Thank you for taking out time from your
এদিকে চলো প্রোগ্রামগুলো আমিও দেখি, তোমাদের সাথেও শেয়ার করতে থাকি।
It's a lion, it's a lion, it's a mighty, mighty lion. It's a lion, it's a lion, it's a mighty, mighty nose. Head, shoulders, knees and toes, knees and toes. March, march, march. Let us all march.
को भी मार गिराया, एक दिन इसको चूहे ने खाया।
Make some noise.
आज कोई इसके बिना न जी सकता है न खा।
আর এদিকে প্রোগ্রাম দেখে বাড়িও চলে এসেছি, এখনও প্রোগ্রাম শেষ হয়নি, তবে প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, সেই জন্য বোজোকে নিয়ে চলে আসলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।